কি করছো?
এই যে বকফুলের বড়া, তোমার প্রিয় জিনিস, সবসময় তো পাই না। বন্ধুরা, মনে করেছিলাম এখন আর খাওয়া রান্না খাওয়ার ভিডিও দেখাবো না আপনাদের, ঘোরার ভিডিওই দেখাবো, কিন্তু আবার পুজোর সময় একটু খাওয়া দাওয়া তো ভালো হয়, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
ভালো মন্দ
এটা একবারে এটা ঠান্ডা হলে ছেড়ে যাবে।
হ্যাঁ,
একটু শেয়ার না করলে কেমনই লাগে। আজকে হয়েছে ফ্রাইড রাইস, বকফুলের বড়া,
মিক্স ভেজ, পনির।
এই যে মিক্স পনির এখানে করে রেখেছি, এটা হচ্ছে মিক্স পনির। আর বকফুলের বড়া তো ভাজছি, আর ফ্রাইড রাইসটা অল্প করেই করেছি বন্ধুরা, এখানে ফ্রাইড রাইস আছে, অল্প করে করেছি, কারণ রাত্রেটা এখন আর বাড়িতে খাওয়া হচ্ছে না, বাইরে বেরিয়ে খাওয়া হচ্ছে, রেস্টুরেন্টে যে কোনো একটা না একটা রেস্টুরেন্টে যাওয়াই হচ্ছে, সেই কারণে অল্প করে করেছি।
একবেলা।
আর বকফুলের বড়া, আর এই যে টমেটো কেটে রেখেছি, টমেটোটার চাটনি বানাবো। ব্যাস, আজকের মেনু এই, আপনাদের একটু দেখালাম, ভাবলাম দেখিয়ে দিই আপনাদের। বন্ধুরা, ভেবেছিলাম বাইরেই ব্লগ শুরু করব, তো ব্লগটা এখান থেকেই শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, জমজমাটি ব্লগ, পুজোর ব্লগ, ঘোরা খাওয়া, পুজোর দিনের যে আড্ডা মারা, আর কোনো মানে কোনো কিছু না, আর সেগুলোই আপনাদের সাথে সামনে নিয়ে আসবো। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন।
লাগছে, ভালো লাগছে, কিন্তু ক্যামেরাতে বাজে লাগছে।
শোন, আমাদের আইফোন না, বন্ধুরা জানে, এখন আইফোন ফোন কেনার মতো আমাদের মানে অকাত হয়নি। হ্যাঁ, তো এরাতে লাগবেই ওরম। এমনিতে বন্ধুরা জানে আমার মেয়ে কিউট, আমার মেয়ে সুন্দর, আমার মেয়ে বিউটিফুল। বন্ধুরা, পঞ্চমীর সাজে তুমি ইচ্ছে কি তো এগুলো করছো মুখটা কিন্তু যাতে বাজে লাগে বেশি। এদিকে ঘোর আয়, দেখ কিরকম হাসছে। বল কিছু।
বলো কি পঞ্চমী কি বলছিলে তুমি তো?
পঞ্চমীর সাজে আপনাদের কাছে চলে এসেছি, আপনাদের সামনে আমরা মামে এখন বেরোচ্ছি। সুন্দর সুন্দর ব্লগ দেব, জমজমাটি ব্লগ হবে শুভ পঞ্চমী।
একদম। শুভ পঞ্চমী, শুভ পঞ্চমী
বল এবার।
ব্যাস, শুভ পঞ্চমী অতটুকুই বলবো।
তো চলুন বন্ধুরা, পঞ্চমীর আড্ডা, ঘোরা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর সুন্দর ব্লগ বানাবো, খাওয়া দাওয়া, রান্না বান্নার। আজকে তো রান্না দেখিয়েছি আপনাদের, রান্নাটা একটু দেখাতে হচ্ছে কারণ স্পেশাল একটু হচ্ছে দুপুরে পুজোর রান্না, সেই কারণে দেখাচ্ছি। বাকি অন্য কিছু দেখানোর ইচ্ছে সেরকম নেই পুজোতে। পুজোতে শুধু ঘোরা খাওয়া এগুলোই দেখাবো, আড্ডা। তো চলুন, তবু আজকে মানে মেয়ে বললো সেটা যে স্পেশাল রান্না হচ্ছে, বন্ধুদের দেখাও একটু কিছু বল, কিছু তো বল।
সুন্দর লাগছে দেখতে রিয়েল লাইফে, ক্যামেরাতে না, আমি জানি
<laughs> ক্যামেরাতে সবাইকেই বাজে লাগে, এই ফোনে বিশেষ করে এরকম আমাদের।
তো বন্ধুরা চলুন বেরোচ্ছি, সব কিছুই শেয়ার হবে, অবশ্যই দেখতে থাকুন।
না।